আমি জাকির ভাইয়ের কাছে থেকে ছাগল ক্রয় করছি, ইনশাল্লাহ ঠকি নাই। আমার মনে হয় যারা জাকির ভাইয়ের কাছে থেকে ছাগল ক্রয় করতে চান, আমার মনে হয় ইনশাল্লাহ তারা ঠকবেন না।
জি, তা ঠকবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্তর সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে দেখার চেষ্টা করব কত পিস ছাগল তার খামারে রয়েছে, কোন কোন তাদের ছাগল রয়েছে এবং সেগুলো বিস্তারিত দরদাম সম্পর্কে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নেই এটুকুই। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা বলবেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, সব মিলে ইনশাল্লাহ ভালো আর কি,
জি আলহামদুলিল্লাহ। খামারে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। জি জি।
তো মোটামুটি দর্শকদের সাথে কত পিস সংগ্রহ করেছেন?
আজ সংগ্রহ আছে ভাই মোটামুটি ধরেন সতেরো আঠারো পিস আছে, এর ভিতর বারো তেরো পিস কি চোদ্দ পিস এরকম দেখাবো আর কি।
জি দেখানো হবে। আচ্ছা, এগুলো কি সব ক্রস হতে ভাই?
জি জি। কসের এগুলা সব কসেরই, কিন্তু এবার অনেক ভাই <clears throat> request করছে যে ভাই তোতা ছাগলগুলা এটাও কম দিবেন, আপনার কাছে এই বিটল এবং যমুনাপাড়ি এগুলা একটু কালেকশন আমরা দিবেন, এগুলোর অনেকটা দুধ বেশি হয় এবং বাচ্চাগুলাও খুব ভালো দেয়, এই জন্য মানে রিকোয়েস্ট করছে, ওই জন্য আর কি বিটল।
জি আচ্ছা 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 জি জি আচ্ছা, মানে দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে ইনশাল্লাহ সংগ্রহ চেষ্টা করেছেন।
জি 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 জি।
আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জায়গায় ক্রস থাকছে?
এগুলার ভিতর ধরেন আপনার হরিয়ানার কস থাকছে, বিটলের এবারই বেশি আর কি, বিটলের কস আছে, এছাড়া মনে করেন আপনার যমুনাপাড়ি শিরোহির সাথে মিক্স আছে এরকম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোই তো ক্রস হয়ে মোটামুটি সব হাই কোয়ালিটি নাকি?
হুম জি জি। হাই কোয়ালিটি ভাই, আমি সবাই জানে যে নর্মাল কোয়ালিটি কস কিন্তু আমি পুষিও না এবং মনে করেন যে বিক্রিও করি না, সব হাই কোয়ালিটি।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দিয়ে দিন দর্শকদের।
জি জি। আমার পরিচয় বলতে ভাই, আমার <laughs> পরিচয় নাটোর জেলা গুরুদাসপুর থানা, পশ্চিম নওপাড়া গ্রাম আমার।
জি আচ্ছা, জাকির হোসেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জি, তো জাকির ভাই আজকে কোথা দিকে তো করবো না, ভিডিওর মধ্যে মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দর্শক জানাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। জি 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 ভাই,
তো জাকির ভাই, আজকে ভিডিওর শুরুতে এটা কোন ছাগল থাকছে?
এটা আপনার যমুনাপাড়ির কস আছে ভাই। হ্যাঁ জি জি, যমুনাপাড়ির মেয়ে ছাগল মানে মা ছাগল ভাই।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল? মা ছাগল। বাচ্চা কাচ্চা হয়েছে আগে?
জি বাচ্চা দিছে, হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা দিছে। দেখেন বাটা আবার শুকিয়ে গেছে, ঠিক আছে এরকম।
এই যে ওনার নাম আছে। জি জি জি। বর্তমানে কি অবস্থা গাবটাপের?
এটা মোটামুটি ধরেন আপনার কত পঁচিশ দিনের মতো হচ্ছে ভাই বিট করানো আসছে।
পঁচিশ দিনের মতো হয়। আচ্ছা আচ্ছা, খুবই অল্প সময়ের।
জি জি, পঁচিশ দিন, অল্প সময়। জি
আর ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছে যে গাভিনের গ্যারান্টি না নিয়ে নন গ্যারান্টি নেন, ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন।
জি জি জি, ফল পাবেন, অবশ্যই ফল পাবেন ভাই।
আচ্ছা, তো জাকির ভাই, এই এই ছাগলের বর্তমানে হাইট কেমন চলে?
জি, এটা মোটামুটি ধরেন আঠাশ থেকে তিরিশ এরকম হবে।
আঠাশ থেকে তিরিশ এর মধ্যে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোয়ালিটি গুড, একবারে এক কথায় মানে মোটামুটি কালার টালার খুব ভালো আছে।
অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখেন প্রিন্টের মাল
তো ভাই দরদাম কেমন চাচ্ছেন এটা?
ভাই। এটা যেহেতু <laughs> ধরছি প্রথমেই, ইনশাল্লাহ বলছেও যে জবান দিছে যে কম রেটে দেবো, এটাও কম রেটেই।
জি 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 বলেন।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা দাম পড়বে, ছোট করে বলে দিলাম বারো হাজার টাকা দাম।
ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা
এখানে এই ছাগলটার আর একটা অফার আছে ভাই, এটা মনে করেন যে আপনার কেয়ারিং খরচা ওগুলো সব কিছু আমার, মানে বিকাশ খরচা, কেয়ারিং খরচ সব কিছু আমার ইনশাল্লাহ।
জি জি, সম্পূর্ণ দিয়ে দেবেন? ক্যারিং কস্ট সম্পূর্ণ দিয়ে দেবেন?
আর এর সাথে আর একটা অফার ভাই, এর জন্য মনে করেন যে ছয় মাসের জন্য, ছয় মাসের জন্য শীতের কাপড় ফ্রি।
জি ভাই, জি, শীতের কাপড় ফ্রি, মানে জামা কাপড়।
জি একবারে ফ্রি, হ্যাঁ যা কাপড় লাগে সব ফ্রি।
মাশাআল্লাহ, শীতকালে কিন্তু ছাগলকে একটু ওই আপনার বিভিন্ন কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, সে কাপড়টা কিন্তু ইনশাআল্লাহ ফ্রি পেয়ে যাবে না?
জি জি ওটা ফ্রি, এটা আমি এখান থেকে দিয়ে দেবো।
ঠিক আছে, আপনার পক্ষ থেকে দিয়ে দিবেন। ঠিক আছে জাকির ভাই, এটা কোন ছাগল?
জি ইনশাল্লাহ। জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি, ওই যে মাঝে মাঝে আমি বলে থাকি ষোলো আনার উপর আঠারো আনা, এটার নামে সেই হরিয়ানা।
আচ্ছা, জি জি জি, হরিয়ানা, বাহ মাশাআল্লাহ, গুড একটা ইয়ে শুনলাম কিন্তু।
জি জি জি
তবে কিন্তু আজকে হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রসগুলো বেশি আছে।
বেশি আছে। জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল ভাই?
জি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বাচ্চা কাছে কি এরকম হয়েছে ভাই?
বাচ্চা ভাই, এটা কিন্তু বান দেখে মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, কিন্তু এটা কিন্তু বাচ্চা দেয়নি, এটা তলি ছাড়তিছে।
বাচ্চা দিয়েছে প্রথমবার?
জি তলি ছাড়তিছে, এই দেখেন এগুলা তলি, এই যে এখানে কিন্তু তলি ছাড়তিছে, ঠিক আছে।
বলেন কি? হ্যাঁ হ্যাঁ, তোলা তোলা এবং বানগুলো নামা শুরু করেছে।
আর হ্যাঁ, বানগুলো নামা শুরু করছে।
কত মাসে গাভিন ভাই?
এটা মোটামুটি আপনার আড়াই মাস পার হয়, পৌনে তিন মাসে পড়ছে।
পঁয়ত্রিশ মাসে পড়ছে।
জি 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 জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, গুড কোয়ালিটি ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, এটা তিন দাঁত বয়স হচ্ছে ভাই।
আচ্ছা, বয়সে কেমন ভাই? তিন দাঁত কেমন হয় ভাই?
তিন দাঁত কেমনি মানে, এই দেখেন তো কয় দাঁত এটি,
আচ্ছা, ওয়ান টু থ্রি, মানে তিনটাই এখনো পূর্ণ হয় নাই।
এখনো ওঠে নাই।
আচ্ছা, কম বয়সী এবং খামার উপযোগী ছাগল কিন্তু।
জি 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 একদম।
এটা হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন ভাই?
এটা লাইভ ওয়েট তো মোটামুটি ধরেন আপনার চল্লিশের মতো হবে, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি, আর হাইট মোটামুটি ধরেন আপনার বত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হবে।
জি, একুরেট যে হিসেব, এটা তো বললে আরো বেশি বলা যাবে, কিন্তু বললে লাভ নাই তো।
আচ্ছা আচ্ছা, জি, বেশি বলা যাবে, তবে একইতে বলতে হবে।
জি
তো আজকের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই, এটা মোটামুটি ধরেন আপনার যেহেতু প্রেগনেন্টের বয়স বেশি দিন, আর এগুলা মনে করেন যে আপনার প্রেগনেন্ট কিন্তু মিস্টেক হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ গ্যারান্টি নেয়, গ্যারান্টি নিলেও দাম একটু বেশি দিতে হবে, আর যদি বলে যে গ্যারান্টি ছাড়া দেন তাহলে আমি দাম কম নেব, সমস্যা নাই, কিন্তু মিস্টেক হবে না ইনশাল্লাহ, এটা মিস হবে না।
আচ্ছা, তো দাম কম পাবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আশা করা যায় মিস্টেক হবে না।
আশা মানে এটা তলি ছাড়তেছে, এটা আর মিস করার কি সম্ভাবনা আছে? দাম চাইলে তো অনেক চাবো, যেহেতু এটা প্রায় গ্যারান্টি হয়ে গেছে ছাগল, দেন এটা ওইভাবে দাম না চাই ভাই, এটা বিশ হাজার পাঁচশো পড়বে ফিক্সড ভাই।
জি জি জি, ফিক্সড প্রাইস।
আমরা যতই বলি ভাই ফিক্সড থাকে না, ধরেন পাঁচশো কম দিবেন, এই বলে জাকির ভাই পাঁচশো টাকা কম লিয়েন, ঠিক আছে, হালকা কিছু আর কি সম্মানী ধরেন আসলে করা যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে সে অনুযায়ী কিছুটা কম করা যায় নাকি? আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস না, তবে কিছু সম্মানী করার অপশন থাকছে।
জি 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 জি, অনেক সুন্দর ভাই, অনেক ভালো।
আচ্ছা, ছাগলটার কোয়ালিটি ভালো। ভাই আর কি বড় সহ ছাগল, বিগ সাইজের।
জি ভাই, অনেক বড় ভাই, বিগ সাইজ ছাগল।
কোন জাতের ভাইরা?
এটা আপনার তোতার সাথে বিটলের সংমিশ্রণ আছে।
তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, মেয়ে ছাগল মানে মা ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাই? মা ছাগল। বাচ্চা কাচ্চা কবার দিয়েছে ভাই?
বাচ্চা একবার বাচ্চা দিছে।
একবার দিয়েছে অলরেডি। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
জি জি জি, এটা মোটামুটি দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি, দুই মাস পার হয়ে গেছে। এই যে বানটা একটু দেখাই দেন, হ্যাঁ দেখেন বানটান শুকে গেছে।
শুকে গেছে না?
হ্যাঁ দেখেন একটা লোক থাকলে একটু টান দিয়ে দেখান যেত, কিন্তু জি জি, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার, এবং মনে করেন যে হাইট মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মতো হবে।
হ্যাঁ, শুকে গেছে বান। দেখা যেত যে একা একা তো মুশকিল। কালারটা ভালো ছাগলের, খারাপ না। হাইটটা কেমন চলে ভাই? তেত্রিশ চৌত্রিশের মধ্যে হবে।
জি জি, আর লম্বা দেখছেন, লম্বা প্রায় পঞ্চাশ বাউন্ন ইঞ্চি হবে, অনেক বড়, অনেক বড় বড় বাচ্চা হয় ভাই।
জি জি, বিশাল ছাগল কিন্তু। হ্যাঁ, মোটামুটি বাচ্চা কাচ্চা মানে ভালো হয়, পেট বড় তো। আচ্ছা,
বাচ্চার খাঁচা দেখেন না, এই যে এখান থেকে প্রায় দেড় হাত খালি খালি খাঁচাই বাচ্চাই থাকে একটু।
অনেক বড়। আচ্ছা, তো জাকির ভাই, ছাগলের বর্তমান বয়স কেমন হয়েছে?
জি জি, এটা ভাই বাচ্চা একবার দিছে মোটামুটি চার দাঁত। জি জি, চার দাঁত।
চার দাঁতের মতো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আসবে?
ভাই এটা দাম ছিল তো ধরেন অনেক চাবো, কিন্তু ওই রকম তো না, আপনাকে যেহেতু আপনিও রিকোয়েস্ট করছেন আমি বলছি, ঠিক আছে ভাই।
জি জি, আমি রিকোয়েস্ট করছিলাম যে কম দামে দেওয়ার জন্য।
এটা পড়বে বিশ হাজার ভাই।
বিশ হাজার ফিক্স প্রাইসে দরদাম করা যাবে,
জি, হালকা কিছু সীমিত সম্মানই করা যাবে।
সীমিত কিছু দরদাম করা যাবে। আচ্ছা আচ্ছা জাকির ভাই, এখানে এক কথা বলা যায় যে একটা কোয়ালিটিফুল ছাগল দেখা যাচ্ছে।
জি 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 ভাই, কোয়ালিটি খালি কোয়ালিটি না ভাই, হাই কোয়ালিটি।
কোন ভাইরা?
এটা আপনার বিটলের সাথে হরিয়ানার মিশ্রণ জি জি, মা ছাগল মানে কি দুধের ছাগল ভাই এগুলা।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস, মেয়ে ছাগল এবং মা ছাগল, দুধের ছাগল। দেখতে পাচ্ছেন কত সুন্দর দুধের ট্যাঙ্কি।
জি জি জি, এই দেখেন নাকি, এই যে এই যে এই যে এই যে দেখেন, দুধ মোটামুটি এক লিটার তো হবে এখন দোয়ালে।
ধরেন তো। আচ্ছা, দুধ কেমন হয় ভাই? হয় না?
হ্যাঁ এই যে এই দেখেন সেই, হ্যাঁ একেবারে দেখেন নাকি দুইটাই ক্লিয়ার, এই যে দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, তো দুধের বন্যা হয়ে যাচ্ছে। দুইটা বার ক্লিয়ার আছে? দুইটাই ক্লিয়ার। এই যে সুন্দর দুধ বার হচ্ছে, দেখতে পাচ্ছেন?
এই দেখেন, আর টাঙ্কিটা দেখেন নাকি ভাই, বিশাল টাঙ্কি, ঠিক আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, গুড গুড। বাচ্চা চাহিদা পূরণ হয়ে যাবে। হ্যাঁ,
এই যে দুধের স্তর এই যে এই পর্যন্ত ভাই, এই লাভি পর্যন্ত, এই দেখেন এগুলা
এই পর্যন্ত মাশাআল্লাহ, গুড গুড, ঠিক আছে। ছাগলের বাচ্চা কবে দিয়েছে ভাই?
ভাই বাচ্চা একবার দিছে ভাই।
একবার। আচ্ছা, বর্তমানে কি অবস্থা গাবটাবের?
জি জি, এগুলো বাচ্চা একবার দিছে। এটা মোটামুটি আপনার এক মাস পার হয় দেড় মাসে পড়ছে ভাই এটা।
এক মাস পার হয়ে দেড় মাসে পড়ছে মাশাআল্লাহ।
জি জি, এটা দেড় মাসে পড়ছে।
হাইটটা বলবেন একটু।
এটা হাইট মোটামুটি ধরেন তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশের মধ্যে হবে মাশাআল্লাহ।
জি জি, এগুলো হাইট কিন্তু আরো বাড়বে।
আরো বারো পর্যায়ক্রমে
এগুলো তো কেবল মনে করেন যে একবার বাচ্চা দেওয়া মানে কি এগুলো ছাগল কেবল বাচ্চায় ধরা চলে, ঠিক আছে।
বাচ্চা ধরা চলে। জি জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার গাভিন এটা।
এগুলো ধরেন আরো এরকম হাইট হবে।
হ্যাঁ,
জি জি, এগুলো চল্লিশের মতো হাইট হবে, চল্লিশ আটত্রিশ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ পর্যায়ক্রমে ভাই।
পর্যায়ক্রমে। আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
এটা তো দাম ছিল ওইভাবে না, এটা আপনার বাইশ হাজার পড়বে ভাই।
আচ্ছা, মানে চা দাও না, চা দাও না ফিক্স প্রাইস?
জি জি, না আসলেও কিছু হালকা সম্মানই করা যাবে না ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকা হচ্ছে চা দাম, তো এখান থেকে কিছু সমান করা যাবে।
গত গতবার আমি বলছিলাম, হ্যাঁ গতবার কিন্তু সব ফ্রিজ প্রাইজে বলে দিছিলাম, তো তারপরেও কিন্তু আমার দর্শকের দাবি রাখা লাগে ভাই, বুঝতে পারছেন?
জি অবশ্যই অবশ্যই, জি
যে জাকির ভাই আমি একটা ছাগল নিলাম, আমরা দাম ওই দাম ওটাই, কিন্তু আপনি গাড়ি ভাড়া কি আর এই বিকাশ খরচাটা নেন, ঠিক আছে?
বিকাশ খরচ দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিভাবে বলবো যে ভাই আমি দিতে পারবো না, একটা মানবতা থাকতে হবে তো ভাই।
সম্ভব না, একটা মানুষ দাবি করলে সম্ভব না।
তাহলে আমার ওখানে কি পাঁচশো না হলে লাভ কম হবে, একটা মানবতা তো বড় কিছু ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে আলোচনা করলো, যারা ভালো মানের ছাগল খুঁজছেন এটা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা হিসাবে
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূলত বিষয় যে আজকে ভিডিও করতে যখন আমি জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে আসি, তখন কিন্তু বগুড়া থেকে একজন ছাগল ক্রেতা, একজন ম্যাডাম আসছে। তো ম্যাডামের সঙ্গে একটু আলোচনা করি।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ইসলাম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা ম্যাডাম, প্রথম অবস্থা আপনি বলবেন যে আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি বগুড়া থেকে এসেছি।
বগুড়ায়।
হুম,
আচ্ছা, বগুড়া কোন এলাকায় বাসা আপনার?
মাটিডালি।
মাটিডালি। আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগল যে জাকির ভাইয়ের কাছে কিনতে আসছেন, তো এখানে আসলে জাকির ভাইয়ের কোন বৈশিষ্ট্য বা কোন ব্যক্তিত্ব দেখে আপনার মনে হচ্ছে জাকির ভাই আসলে ভালো মানুষ?
হুম, আসলে আমি অনেক দিন যাবত আপনি ভিডিও দেখি, জাকির ভাইয়ের সততা আর আপনার এই ছাগলগুলো অনেক ভালো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি জাকির ভাই খামার থেকে কয় পিস ছাগল নিলেন আপনি?
আপনি তিন পিস নেওয়ার কথা, এখানে দরদাম হচ্ছে দুই পিসে আটকে আছে।
দুই পিস নিয়েছেন, মানে একটা দামের দাম দরে আটকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভিডিও যেহেতু আমার চ্যানেলে দেখেন দীর্ঘদিন যাবত, তো আপনার কি মনে হয়েছে যে জাকির ভাইয়ের খামারের ছাগলের দরদাম একটু কম আছে অন্য থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই তথ্য জেনে কিন্তু আপনি আসেন নাকি?
হ্যাঁ, এই জন্য আসছি।
আচ্ছা জাকির ভাই, যেহেতু ম্যাডাম অনেক দূর থেকে আসছে, ছাগল লালন পালন করতে চাচ্ছে, হ্যাঁ, তো যেহেতু দরদামে একটু বেঁধে আছে, অবশ্যই সেটা দরদামটা একটু বাঁধেন না, দিয়ে দেন।
না, দর দামে আমি বাঁধাবো না, সমস্যা নাই। আপুর যেহেতু মনে করেন যে একটু ধরেন বাজেট একটু কম তো, তবে ইনশাল্লাহ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যে হয়তো অন্য থেকে টান দিয়ে নিয়ে এসে নিতে হবে ওরকম কিছু বলবো না।
বাজেটটা কম, হ্যাঁ অনেকে বললো যে বাজেটটা কম, তিনটে ছাগল নেবে। জি জি
মানে আমার যদি লাভ না হয় আমি কথা দিলাম যে মানে ওনাকে ছাগল দেবো আর কি।
ছাগল দিবেন, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি জি।
তো ম্যাডাম মূলত বিষয় একটা যে জাকির ভাই খামারে এসে কি দেখলেন যে আসলে অন্যদের থেকে জাকির ভাই রেটগুলো কম ছাগলের?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক যদি আমার এই জাকির ভাইয়ের ভিডিওগুলো আপনার ভালো লাগে, ছাগল দেখে দরদাম দেখে ভালো লাগে, তো এই ম্যাডামের মতো যদি ছাগল লালন পালনে উদ্বুদ্ধ হন কিনতে পারেন ইনশাল্লাহ। তো ম্যাডাম আপনি যেন কি বলতে চাচ্ছিলেন বলেন?
হুম। আমি জাকির ভাইয়ের কাছে থেকে ছাগল ক্রয় করছি, ইনশাল্লাহ ঠকি নাই। আমার মনে হয় যারা জাকির ভাইয়ের কাছে থেকে ছাগল ক্রয় করতে চান, আমার মনে হয় ইনশাল্লাহ তারা ঠকবেন না।
জি তা ঠকবেন না। আচ্ছা আচ্ছা, এটা কি শুধুমাত্র দামের দিক দিয়ে না কোয়ালিটির দিক দিয়ে?
হ্যাঁ, জাকির ভাই
দুই দিকে নাকি?
দুদিক দিয়েই।
দুই দিক দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার ধন্যবাদ। জাকির ভাই এটা কোন ছাগল?
কি ভাই, এটা আপনার বিটলের সাথে ওই তোতার কিছু মিক্স আছে এরকম।
জি তোতা কিছু মিক্সড আছে। মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে ছাগল মানে মা ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল এবং মা ছাগল, বানটার নাম আছে।
জি জি, দুধের ছাগল।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি, এটা দুই দাঁত বয়স ভাই।
দুধের বয়সী, দ্বিতীয়বার গাভিন।
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মানে প্রেগনেন্ট আছে, অল্প কিছুদিন হয়, মাসখানেক হবে।
আচ্ছা, অল্প কিছু। আচ্ছা আচ্ছা, মাসখানিকের।
জি জি,
তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নেই। তো ভাই কিন্তু একটা কথা বলছে যে গাবের গ্যারান্টি না নিলেও বাচ্চা আপনি পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
না না গ্যারান্টি ইনশাল্লাহ পাবেন।
তো ভাই এটার হাইটটা লাইভ ওয়েটটা?
জি, এটা লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ কেজির মতো হবে।
জি
পঁয়ত্রিশ কেজি বলতে মনে বোঝায় না যে মনে করেন যে আবার অল্প কিছু, প্রায় এক মন হচ্ছে কিন্তু, ঠিক আছে, প্রায় এক মনের মতো, ঠিক আছে, এরকম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে মনের কাছাকাছি। জি
আর মোটামুটি বত্রিশের মতো হবে।
বত্রিশের মতো। আচ্ছা, দরদামটা কেমন আসবে?
জি জি, এরকম। এটা ভাই ধরেন এগারো হাজার, বারো হাজার দাম চাইতাম কিন্তু চাইলাম না, কিন্তু এগারো হাজার ফিক্সড প্রাইস এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার। জি, বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দিবেন।
ওটা সব কিছু তো বললেন কেয়ারিং খরচা দিয়ে দিবেন।
ঠিক আছে।
জি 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 ভাই, একদম ব্ল্যাক কালার।
জাকির ভাই পরিপূর্ণ কালো কালো একটা ছাগল, কোন জাতের ভাই এটা?
জি, এটা আপনার বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বিটলের কস।
আচ্ছা, বিটলের ক্রসের কিন্তু বৈশিষ্ট্য আছে, দেখতে পাচ্ছেন কান বড়, শারীরিক গঠন ভালো।
জি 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 জি, আর ওই যে চোখটা দেখেন নাকি লাল টকটকা, কয়রা চোখের বিটল।
মেয়ে ছাগল ভাই? লাল চোখ না?
জি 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 জি, লাল মেয়ে ছাগল মানে মা ছাগল।
লাল চোখের বিটল। জি। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল? মা ছাগল।
জি জি, এটা চার দাঁতের মতো বয়স, চার দাঁত।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? চার দাঁতের মতো। আচ্ছা, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
জি জি, একবার বাচ্চা দিছে ভাই, এগুলো ছাগল একবারে বাচ্চা দেয় প্রথমবার।
একবার বাচ্চা দেয়। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে গাবটা এখন তথ্য আছে?
জি জি, গাব মোটামুটি ধরেন দেড় মাসের মতো এরকম।
দেড় মাসের মতো প্রজনন করা আছে।
জি জি,
আচ্ছা, কোন পাহাড় আসলো শুনছিলেন?
এটা হরিয়ানা পাঠা দিছে ভাই, কারণ বলতে পারবো না যে বিটল দিছে, ওই আশাত মানুষ নিবে, নেওয়ার পরে যদি বিটল বাচ্চা না বাড়ায় তখন কিন্তু, হ্যাঁ তখন কিন্তু বলবে যে জাকির ভাই আমি কিন্তু ফল্ট হয়ে যাবো ভাই।
হরিণের পাহাড় আছে না, প্রজননের জন্য আসলে বিটল পাঠা নাই। জি জি, নিঃসন্দেহে ফলটা যাবেন।
তাই আল্লাহর রহমতে ভাই যথেষ্ট পরিমাণ সুনাম আছে, তার প্রমাণ কিন্তু আপনি দেখলেন, ঠিক আছে।
জি ভাই, জি অবশ্যই।
কারণ যদি ভালোবাসা যদি ভালোবাসা এবং মনে করেন যে সঠিক জিনিস না দিতাম তাহলে কিন্তু কেউ আসতো না ভাই, কেউ ক্রয় করতো না, ঠিক আছে।
বগুড়া থেকে ম্যাডাম আসছে ছাগল করার জন্য। জি জি অবশ্যই অবশ্যই,
তো এই বাচ্চার জন্য আমি মিথ্যাটা কেন বলবো? একজন ওই হরিয়ানা বাচ্চা নিয়েও মনে করেন মনে বুঝ দিতে পারবে, তাহলে ও আশাই থাকবে, আশা কেন দিয়ে রাখবো?
কোনো দরকার নেই ভাই। জি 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 অবশ্যই অবশ্যই,
ওকে আশা দিয়ে রাখলে আমি নিজেই ফাঁকিত পড়বো যে একদিন।
নিঃসন্দেহে সঠিক কথা ভাই।
তাহলে
জাকির ভাই, ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা ধরেন সতেরো হাজার পাঁচশো পড়বে ভাই, ছোট করে বলে দিলাম, এত বড় ছাগল এই রেটে বলে দিলাম, ওই যে পাঁচশো দিবি না নি ভাই।
Fixed price? না দরদাম করা যাবে? আচ্ছা, ও পাঁচশো তো দিবেন নাকি? আচ্ছা আচ্ছা,
আমি তো জানি আমার কাস্টমার, আমি তো জানি ভাই, ওই পাঁচশো দিবে না নি এই।
জি ভাই অবশ্যই অবশ্যই। জাকির ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে এটা কোন ছাগল থাকছে?
জি ভাই, এটা কি জাতের ছাগল? এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, এটা বিটলের কস।
আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে বিটলের ক্রস, তো তার কিছুটা মিক্সিং থাকতে পারে, তবে বিটলের ক্রসের পার্সেন্টটাই বেশি।
জি দেখেন নাকি অনেক সুন্দর। জি জি অনেক সুন্দর মেয়ে ছাগল মানে মা ছাগল ভাই।
মেয়ে ছাগল ভাই? মা ছাগল। বাচ্চা কাছে কবে দিয়েছে ভাই?
জি একবার বাচ্চা দিছে ভাই, এগুলা বাচ্চা দিছে, এগুলা অনেকটা বড় হবে আর কি।
একবার অলরেডি দিয়ে দিয়েছে। আচ্ছা, অনেক বড় হবে, চামড়া লুজ আছে, দেখতে পেলাম যে আপনি টান দিলেন।
চামড়া তো লুজ আছে, এই যে চামড়া লুজ সব দিক।
আচ্ছা আচ্ছা, এ বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা মোটামুটি দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে এটা।
দুই মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, ছাগলটা যেমন হাইট তেমন কিন্তু সেম, হ্যাঁ হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
জি জি দুই মাসে পড়ছে। জি জি এটা হাইট মোটামুটি তেত্রিশ প্লাস হবে, আর লাইভ ওয়েট প্রায় চল্লিশ প্লাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট চল্লিশ প্লাস হবে, অনায়াসে হয়ে যাবে।
জি জি আর কোয়ালিটি দেখছেন ভাই, এ দেখেন মাথায় সাদা এবং এই যে পেটে সাদা।
তো ভাই দরদাম কেমন চাচ্ছেন? জি জি জি, পেটি সাদা,
যেগুলো ছাগলে ধান আসলে পেটে সাদা থাকে ওগুলা কিন্তু ভাগ্যবতী ছাগল, আমি কিন্তু বলি ভাই, এগুলা যারা যারা নেয় তাদের ভাগ্যই পাল্টে দেয় ইনশাল্লাহ।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে। ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন এটা?
জি জি ভাই, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, আট হাজার পাঁচশো। এটা কি চাওয়া দাম না ফিক্সড প্রাইস?
জি জি না এটা দাম চাওয়া ধরেন আসলে ওই যে বললাম না ভাই, ভালোবাসার ক্ষেত্রে বলবেন জাকির ভাই আঠারো হাজার পাঁচশোই দাম, পাঁচশো দিলাম না, ছোট ভাই কি বড় ভাই খায় বললাম আমি, ঠিক আছে।
জি, পাঁচশো কম দিয়ে। আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে দম দরদাম করার কিছু অপশন থাকছে।
জি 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 ভাই,
জাকির ভাই, আর দেখতে পাচ্ছি সুন্দর কালার একটা ছাগল, কোন জাতের ভাই এটা?
জি জি অনেক সুন্দর, এটা যমুনাপাড়ি কস ভাই।
যমুনাপাড়ি ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, গত পর্বে কিন্তু এর মধ্যে একটা বারবারি ক্রস ছিল, সেম কোয়ালিটি।
জি জি
আচ্ছা, সেটা বিক্রি হয়েছে, আমার দর্শক নিয়ে নিচ্ছে, সিলেটের দর্শক।
জি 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 এটা একদম ওই একই রকম।
মাশাআল্লাহ, এটা কিন্তু সেম কোয়ালিটি। হ্যাঁ, আমার মনে করতে পারেন যে এটা ওই আগেরটাই, একই রকম কত কিছু হয়। হ্যাঁ, একই রকম।
জি জি এটা বয়স মোটামুটি আপনার চার দাঁত হচ্ছে।
বর্তমানে এটা বয়স কেমন ভাই? চাঁদে হয়েছে।
জি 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 বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়েছে আগে? বাচ্চা দিয়েছে। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থাটা?
জি এই দেখেন বাচ্চা দিছে, ওলার নামা আছে, আগে দুধ হতো, এখন দুধ আর হচ্ছে না।
ওনার নাম আছে। আচ্ছা, এটা বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা মোটামুটি দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে আর।
দুই মাসে পড়ছে।
জি জি দুই মাসে পড়ছে।
আচ্ছা মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো গাভিন। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
জি জি অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
এরকম ছাগল থেকে মোটামুটি অনেকবার বাচ্চা পাবেন।
জি জি
তো ভাই এটা দরদাম কেমন আসে?
ভাই এটা ওইভাবে না ভাই, একদম ছোট করে বলে দেবো ভাই।
জি
ধরেন দাম চাইলে তো অনেক চাবো, কিন্তু ওগুলো চাওয়া না, যাকে জানে যে জাকির ভাই একটু কম রেটে দেয়, ওর কাছে সবাই আমরা যাব, এই একটা আশায় থাকে ভাই।
জি জি যাবো। জি জি
আমার আশায় থাকি যে ভাই দর্শক ভাই নিবে, আমি তাদেরকে হাতে তুলে দেবো সই সালামতে, সুস্থ সবল জিনিস ইনশাল্লাহ দেবো, এগুলা একটা আশা আমার থাকি ভাই, ঠিক আছে।
জি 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 জি,
তো ওইভাবে না ভাই, এটা মাত্র দাম পড়বে দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার? মাত্র দশ হাজার কিন্তু একটা ভালো মানের ছাগল পেয়ে যাচ্ছেন।
একটা চমক দিয়ে দিলাম আজ, আজ একটা চমক।
হ্যাঁ, আচ্ছা, এখানে দরদাম করার অপশন নেই, তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি জি।